ভগবানকে শুধু একটা কথাই বলবো, এত কম বয়সে এই অসুখটা যেন আমার মতো ভগবান আর কাউকে না দেয়। সত্যি এই অসুখটা না আমার কাছে তো ভীষণ কষ্টকর। সেই কত বছর ধরে যে আমি বয়ে বেড়াচ্ছি এর কষ্ট। হ্যাঁ, আমি ডায়াবেটিসের কথা বলছি। আমি একজন ডায়াবেটিক পেশেন্ট। আজ থেকে প্রায় তেরো বছর আগে আমি হঠাৎ করে জানতে পারি যে আমার হাই ব্লাড সুগার রয়েছে। আর সেটা তখন জানতে পেরেছিলাম বলেই এত তাড়াতাড়ি আমার ট্রিটমেন্ট শুরু হয়েছিল। আমি যে ডায়াবেটিক পেশেন্ট সেটা আমি প্রথম জানতে পারি দু হাজার বারো সালে। তখন আমি ফার্স্ট ইয়ার পড়াশোনা করি। সেদিন কলেজে হঠাৎ একটা মেডিকেল ক্যাম্প বসেছিল, তো সেখানে আমি ব্লাড টেস্ট করে জানতে পারি যে আমার মানে হাই ব্লাড সুগার। মানে তখন আমি যখন টেস্ট করেছিলাম প্রায় সাড়ে ছশোর উপরে আমার সুগার ছিল। সেদিন হয়তো সুগারটা টেস্ট করেছিলাম বলেই আমি মানে এত তাড়াতাড়ি জানতে পেরেছিলাম যে আমার সুগার রয়েছে। অনেক সিমটমই আমার মধ্যে দেখা দিয়েছে একজন ডায়াবেটিক পেশেন্টে যা যা থাকে, মানে প্রচণ্ড খিদে পেত, অল্পতেই ক্লান্তি লাগতো, বুক ধড়ফড় করতো, প্রচণ্ড জল তেষ্টা পেত, এসব কিন্তু হতো। কিন্তু আমরা তো সব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা অত মানে গুরুত্ব দিইনি। আর আমার কিন্তু টাইপ এ ডায়াবেটিস, আর এটা কিন্তু জেনেটিক। ডাক্তারদের মতে আমার ডায়াবেটিস নাকি জন্ম থেকেই, মানে আমি যখন থেকে মায়ের পেটে ছিলাম তখন থেকেই নাকি আমার ডায়াবেটিস। কিন্তু সেটা কখনো জানতে পারিনি, অনেকটা বড় হওয়ার পর জানতে পেরেছি যে আমার ডায়াবেটিস রয়েছে। কিন্তু আশ্চর্য কথা হলো যে আমার মা বা বাবার মানে দুজনের মধ্যে কারোরই কিন্তু ডায়াবেটিস নেই। এখনও যে এত বয়স হয়েছে এখনও পর্যন্ত কিন্তু কারোরই ডায়াবেটিস নেই, কিন্তু আমার কোত্থেকে হলো সেটাই ভাবার বিষয়। হয়তো হবে আমার মানে বাপ ঠাকুরদাদের মানে বাবার বাবাদের হয়তো ছিল কারও, সেটা তখনকার দিনে তত চিকিৎসা উন্নত ছিল না, হয়তো কেউ জানতোই না। যখন আমি জানলাম যে আমার এত হাই ব্লাড সুগার, তখন তো জোর কদমে আমার চিকিৎসা শুরু হলো। তো তখন থেকে অ্যাকচুয়ালি আমি মেডিসিন নেওয়া শুরু করি। তো জলপাইগুড়িতে থাকাকালীন আমি অনেক ডাক্তার দেখিয়েছি, জলপাইগুড়ি যা ডাক্তার আছে, তো ওনারা বেসিক্যালি আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে। তারপর যখন আমি বিয়ের পর কলকাতায় এলাম, আর আমার ভাসুরও হচ্ছে একজন ডাক্তার, তো বিয়ের আগেই কিন্তু আমাকে মানে দাদা বলেছে যে এভাবে এভাবে করা ঠিক না, তোকে মানে যেহেতু তোর এখনও বয়সটা কম আর এত হাই সুগার, তাই মানে আমাকে দাদা বলেছিল যে তোকে এখনই ইনসুলিন নেওয়াটা দরকার। তো আমার আজকে বিয়ে হয়েছে চার বছর চলছে, আর মানে বিয়ের এক বছর আগের থেকে কিন্তু আমি কন্টিনিউ ইনসুলিন নিচ্ছি, মানে দুবেলা, মানে ব্রেকফাস্টের আগে আর ডিনারের আগে। তো ভাবো কতটা মানে কঠিন, মানে প্রতিটা দিন আমাকে কম করে তিনবার সূচ ফোটাতে হয়। একবার সকালে মানে খালি পেটে আমাকে সুগারটা চেক করে নিতে হয় যে আজকে কতটা ইনসুলিন নেব। আর তারপরে তো সকালে একবার ইনসুলিন, রাতে একবার ইনসুলিন, তাহলে ভাবতে পারছো কত। এই চার বছর থেকে কন্টিনিউ দুবেলা করে ইনসুলিন নিতে নিতে আমার নাভির চারদিকে মানে একদম ফুটো করতে করতে ঝাঁঝরা হয়ে গেছে, মানে কোনো সময় দেখে নিজেরই কষ্ট হয়। জানি না এই কষ্টটা আমাকে কতদিন বয়ে বেড়াতে হবে। ডায়াবেটিক পেশেন্টদের অনেক নিয়ম মেনে চলতে হয়। এই ধরো যেরকম ইনসুলিন নেওয়ার তিন ঘন্টার মধ্যে যদি আবার কিছু না খাওয়া হয় তাহলে কিন্তু সুগার ফল করে যায়। যেরকম আমার কালকেও সুগার ফল করেছে, হলো আজকেও সুগার ফল করে গেছে। আগে এতটা শরীর খারাপ লাগতো না, এখন মানে ইমিউনিটি পাওয়ার এত কমে যাচ্ছে, মানে অল্পতেই সুগার। তাই কোথাও যাওয়ার সময় ব্যাগ গোছানোর আগে আমি কিছু বা নিই বা না নিই, আমার এই জিনিসগুলো কিন্তু সাথে অবশ্যই নিতে হয়। আর সাথে কিছু না কিছু খাবার অবশ্যই রাখতে হয়, কারণ কখন সুগার ফল করে যাবে কে জানে। আগে সুগার ফল করলেও এতটা শরীর খারাপ লাগতো না, এখন দেখছি বেশি শরীর খারাপ লাগে। মানে কালকেও সুগার ফল করেছে, আজকেও করেছে। মানে বুঝতেই তো পারছো আমি ঘরে একা থাকি, মানে কখন যে অনেক দিন হয়েছে মাথা ঘুরে পড়েছিলাম, তো আবার হঠাৎ করে জ্ঞান ফিরেছে। মানে একা থাকি, ভগবানই আমার ভরসা। মানে একা থাকা যে কী যন্ত্রণা, তার মধ্যে এরকম অসুখ। এক একজনের সুগার ফল করার সিমটম একই রকম। আমি অনেকে দেখেছি যেরকম প্রচণ্ড ঘাম হয়, আর আমার হয় আমার প্রচণ্ড বুক ধড়ফড় করে, হাত পা কাঁপতে থাকে, আর মানে চোখ ঝাপসা হয়ে যায়। মানে এই সুগার ফল খুব খারাপ জিনিস।